আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, যাচ্ছি একটু ঘুরতে। তো চলো দেখা হচ্ছে কোথায় যাচ্ছি, সবটা শেয়ার করব। এই তো বন্ধুরা দেখো আমরা বের হয়ে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি। এই যে আমার একটা দাদু ভাই আসতেছে, এও যাবে আমাদের সাথে, এই যে লুঙ্গি পরে আসছে, একে লুঙ্গি পরে নিয়ে যাব। এই তো আমরা উঠে পড়তেছি, যাবো।
এত ভিডিও বানায়, এত ভিডিও বানায়। আমার টাইম দিব না।
ভিজে যাবি বাবা, পানি বোতলটা সামনে রাখ।
প্লিজ। টাটা। টাটা দাদি।
টাটা।
কি সুন্দর না, কি মন। কতগুলো পানি ওলা গরম হয়েছে, ওই জন্য গরম হয়ে গেছে। গরম না রে, বরফ, গরম বলে গরম হয়ে গেছে। আরে গরম না রে, বরফ। ওই দাঁড়া, গরম হয়ে গেছে। গরম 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 গরম। না, আমি বলবো না, বল না। বড় কাড়কা সংগালি গাড়িগা সাঙ্গুড়ি গাড়িগা সাঙ্গুড়ি গাড়িগা।
আলাইকুম। এই দেখো ফাইনালি আমরা হচ্ছে চলে আসলাম মাজার শরীফে, হলদিবাড়ি। তো আমাদের দোয়া পড়া হয়ে গেল, এখন বাড়ি যাব। আর এই যে দেখো মাজার শরীফ, দেখো ফাইনালি চলে আসলাম আমরা হলদিবাড়ি মাজার শরীফের এখানে দোয়া পড়তে। এই যে আমাদের দোয়া পড়া শেষ, আমরা এখন বাড়ি যাব, রওনা দিব, চলে যাব এখন। ওই যে মাজার শরীফটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তো আমরা এখন হলদিবাড়ি থেকে বাড়ি যাচ্ছি, আমরা এখন গাড়িতে আছি। তো টাটা।